থেকে শহরে এসেছে চিকিৎসা করার জন্য। সন্তান গোস্ত কেনার জন্য বাজারে গিয়েছে, গোস্ত কিনে আসতেছেন, বাবা সন্তান দেওয়াল ধসে মারা গেলেন। ছোট ভাই ফোন দিয়েছেন, ভাই তুমি কি সংবাদ পেয়েছো, খবর দেবেন, কিন্তু ফোন বন্ধ, ফোন ঢুকে না। বাড়িতে এসে বলে, মা ভাইয়ার তো ফোন বন্ধ। মা ফোন দেয়, মারও ফোন ঢোকে না, বউ ফোন দেয়, তারও ফোন ঢোকে না। নামাজের সময় হয়ে গেল, জুমার দিন, সুন্দর করে জুমার জন্য নামাজের মধ্যে যাচ্ছে। পথের মধ্যে গিয়ে সংবাদ পাইল একটা যুবকের লাশ, লোকের আনাগোনা, গিয়ে দেখে আমার কলেজার টুকরা ভাতিজা। খবর নিলাম আমার বড় ভাই কোথায়, বলে মেডিকেলে ওখানেই মারা গিয়েছে। ভাতিজার বড় ভাই দুইজনে মারা গিয়েছে। তাদের আশা ছিল গোস্ত নিয়ে আসবে আর বিরিয়ানি পাকাবে, সকলে একসঙ্গে খাবে। আশা আশায় থাকলো। ও মুসলমান, কত মানুষ ব্যাগ নিয়ে বাজারে যায় আর জিন্দা ফেলতে পারে না, আছে না? আপনাদের এই মহল্লার এই মাহফিলের কালেকশন করার জন্য গ্রামে গিয়েছে হাফিজার রহমান, কত সৌভাগ্য মিলিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত খুশনসিব। কোরআনের জন্য গিয়েছেন বাহিরে, সেখানে মৃত্যু হয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে ওসিলা করে তার কবরটা নূরে বাগে আল্লাহ পাক জান্নাতের জান্নাতের যেন বাগান দেবেন, আল্লাহুম্মা আমিন। ভাইজান, এই জন্যই আল্লাহকে ভয় করতে হবে। অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে আমরা পরিবর্তন হইতে পারবো না। এরকম ভাবে হযরত ওমর ইবনুল খাত্তাব ওমরকে বলে, ওমর বলো, হুযাইফাকে গিয়ে বলে, হুযাইফা বলো, আমার নাম কি মুনাফিকের তালিকার মধ্যে আছে? হুযাইফা ডাক দিয়ে কয়, ও আমিরুল মুমিনিন, নবীজির রাজ গোপন রাজ বলা নিষেধ, আমি বলতে পারবো না। ওমর চলে যায়। আবার পরের দিন ঘুরে ঘুরে বৃষ্টি, ওমর আবার চলে এসে নক করে, হুযাইফা দরজা খোলো। হুযাইফা দরজা খুলে বলে, ও আমিরুল মুমিনিন, আপনি আবার এসেছেন? হুযাইফা বলে, একটা কথা জানতে এসেছি, যদি আজকে আমার রাত্রিতে মৃত্যু হয়, সকালবেলায় জানাজা তৈয়ার হয়ে যাবে। ও হুযাইফা, তুমি কি আমার জানাজায় অংশগ্রহণ নেবা? হুযাইফা ডাক দিয়ে কয়, ও আমিরুল মুমিনিন, রাসূল আপনার ব্যাপারে কত বড় বড় সুসংবাদ দিয়েছে, আপনার ওয়াফাত হয়ে যাবে, ইন্তেকাল হয়ে যাবে গো। আমি হুযাইফা কেমনে আমি বসে থাকবো? না না না, আমি আপনার জানাজায় অংশগ্রহণ করব।
তখন হুজাইফা এই কথা বলার পরে ওমর ইবনুল খাত্তাব বলে, নিশ্চিত হইলাম যে আমার নাম মুনাফিকের লিস্টের মধ্যে নাই, কবে এখন পর্যন্ত কনফার্ম হইলাম না, যদি জাহান্নামের লিস্টিতে আমার নাম রয়ে যায়। আল্লাহু আকবার, কি অন্তরের মধ্যে ভয়! জান্নাতের টিকিট পাওয়ার পরে অন্তরের মধ্যে এখনো কি ভয়, যদি আমার জাহান্নামের তালিকায় নাম রয়ে যায় কোনো অন্যায়ের কারণে। আর আমরা কত বড় অন্যায় করি, গুনাহ মনে করি না, সুদকে গুনাহ মনে করি না, ঘুষকে গুনাহ মনে করি না, খুনকে গুনাহ মনে করি না, গুমকে গুনাহ মনে করি না। কথা কোন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক ওনার শাসন আমলে আবু বকর বললেন, সত্তর জন যুদ্ধে আহত হয়েছেন, তিরিশ জন বিধবা, চারজন আহত, এদের দেখভাল করতে হবে, এদের খেদমত করতে হবে, খাদেম নিযুক্ত করা হবে, স্বেচ্ছায় নাম লিখিয়ে দাও। সকলে স্বেচ্ছায় নাম লিখিয়ে দিলেন। কয়েকদিন পর হযরতে ওমর এসে দেখে একজন মহিলার নাম সে তালিকার মধ্যে নাই। তিনি চিন্তা করলেন, আগামীকাল সকালবেলায় গিয়ে ওই মহিলার খাদেম হিসাবে আমি গিয়ে তার কাজগুলো সম্বোধন করে দেব। হযরত ওমর নামাজ পড়ে চলে গেলেন, সালাম দিলেন, মা আপনার খাদেম হাজির, আপনি পর্দায় চলে যান, আপনার কাজগুলো আমি সবগুলো আঞ্জাম করে চলে যাব। মহিলা জবাব দিলেন, বাবা একটু আগেই আমার কাজগুলো আঞ্জাম দিয়ে সে চলে গিয়েছে। ওমর চিন্তা করলো, অগ্রগামী আসছে কেউ না কেউ, আমার আগে আগামীকাল একটু আগে আসতে হবে। ফজরের আগে আসলেন, এসে সালাম দিলেন, মা আপনার খাদেম হাজির, দরজা খুলুন, পর্দায় চলে যান। মহিলা আবার জবাব দিলেন, বাবা আমার লাগতো না, আমার খাদেম এসে কাজ করে চলে গিয়েছে। ওমর আবার চিন্তা করলেন, আজকেও ফেল পড়ে গেলাম, আগামীকাল আরো একটু আগে আসতে হবে। আবার এসেছেন, এসে সালাম দিয়েছেন, মা দরজা খুলো। বাবা একটু আগে এসে আমার কাজগুলো আঞ্জাম দিয়ে চলে গিয়েছেন, তুমি যাইতে পারো। ও মা একটা কথা বলি, আপনার খাদেমের নাম কি মা? আপনার খাদেমের পরিচয়টা কি একটু দেবেন? মহিলা ডাক দিয়ে বলে, বাবা রে আমার খাদেমকে আমি দেখিও নাই, তার নামটা আমিও জানি না, সে আসে সালাম দেয়, আমার কাজগুলো সম্বোধন করে বাবা চলিয়ে যায়। আমার চিন্তা করল, মানুষের কাজ না, মনে হয় জিন্নাতের কাজ। রাসূল বলে, ওমর যে রাস্তা দিয়ে যায় শয়তান চল্লিশ দিন রাস্তার মধ্যে পা রাখে না। সে ওমর বলল, আগামী কাল থেকে মহিলার কাজ করব না, এশার নামাজ পড়ে এসে লুকিয়ে থাকবো, ধরবো, দেখি এই কাজটা কে করে।
গোপনে লুকিয়ে এত বড় কাজ কে করে? আমি ওমরের সঙ্গে বেয়াদবি, মনে হয় জিনের কাজ। ওমর তাই করলেন, এশার নামাজ পড়ে গোপনে লুকিয়ে রয়েছেন। মধ্যরাত্রিতে একটা বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ চাদর মোড়াইয়া টিপ টিপ করে আস্তে আস্তে মহিলার বাড়ির সামনে আসলেন, সালাম দিলেন, ঘরে প্রবেশ করলেন, কাজগুলো আঞ্জাম দিয়ে কূপের মধ্যে গেলেন, কলসি ভরলেন, কষ্ট করে পানি মাথার মধ্যে নিয়ে বৃদ্ধা মহিলার ঘরের সামনে দিয়ে চলে আসতেছেন। ওমর দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আজকে ধরব, এতদিন ফাঁকি দিয়েছো, আজকে তোমাকে ধরব। হযরত ওমর সামনে চলে গিয়ে চাদরটা টান দিয়েছেন। চাদর টান দিতে দেরি, চাদরের ভেতর থেকে আমিরুল মুমিনিন খলিফাতুর রাসূল হযরতে আবু বকর বের হইতে দেরি হয় নাই। আল্লাহু আকবার। আমার দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছেন। ও আমিরুল মুমিনিন, আপনি অর্ধ জাহানের খলিফা। রাসূল বলেছে, নবীজির পরে এই দুনিয়ার জমিনে যার সম্মান, যার দাম, যার ইজ্জত, তার নাম হযরতে আবু বকর। কথা কন ঠিক কিনা? রাসূল ডাক দিয়ে কয়, ও আয়েশা, আম্মা জান আয়েশা একদিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই আসমানে তারকারাজি দেখা যায়, ওই তারকারাজির মতন কি নবীজি কারো নেক আছে? রাসূল বলে, অবশ্যই আছে রে আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করেন, আমার বাবার নামটাই মনে হয় বলবেন। নবীজি বললেন, আয়েশা রে, একজন ব্যক্তি আছে যার নেক এত বেশি, আকাশের তারকারাজির থেকে তার নেক এত বেশি, তার নেক গণনা করে শেষ করা যাবে না। আম্মা জান আয়েশা একটু মনটা ক্ষুণ্ণ করলেন। ওগো নবীজি, আমার বাবা আবু বকর কিরকম না? আয়েশা রে, তোমার বাবার কথা জিগাও। আয়েশা শোনো, যদি ওমর ইবনুল খাত্তাবের আমলনামা যদি সারা জিন্দিগির আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার বাবা হযরতে আবু বকর যদি হিজরতের রাত্রির আমলগুলো অপর পাল্লায় রাখা হয়, আয়েশা শোনো, আয়েশা শোনো, হযরতে ওমরের সারা জিন্দিগির আমলের থেকে তোমার বাবার হিজরতের রাত্রিতে আমি নবীকে যেই পাহারা দিয়েছে, এই আমলের পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সে ওমর খলিফাতুল মুসলিমিন, ওমর কাঁদতেছেন আর বলতেছেন, আমার মা কেন জন্ম আমাকে দিয়েছে? নবীজির আমলে আপনার সঙ্গে নেক দিয়ে এক নম্বর হইতে পারলাম না, আপনি খলিফাতুর রাসূল খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে এক নম্বর হইতে পারলাম না। নেতা কারে কয় দেখেন, নেতা কারে কয়। আর আমরা নেতা কেমন নেতা আমরা চয়েস করি? যে নেতা নামাজ পড়ায় জানে না। কথা কন ঠিক কিনা? এরকম নেতা চয়েস করবেন যে নেতা আপনার সুখে দুঃখে পাশে থাকবে, আপনার বিপদে পাশে থাকবে। এমন নেতা বানেন না যে নেতা ইমামতি করার যোগ্যতা রাখে না। সম্মানিত হাজিরিন, হযরতে ওমর কেমন নেতা ছিলেন? ভাইরা আমার, উয়ুনুল হিকায়াতের মধ্যে একটি ঘটনা এসেছেন। সুলাইমান নবী এরকম হাজার হাজার উম্মতকে নিয়ে মজমা করতেছেন, নসিহত করতেছেন। সুলাইমান পয়গম্বর নসিহত করতেছেন। এমন সময় হযরতে মালাকুল মউত আজরাইল হাজির হয়ে গেলেন। রাসূল বলল, মালাকুল মউত আজরাইল, হঠাৎ তুমি? বলে, আমি তো হঠাৎই আসি। তিনি তো হঠাৎই আসেন। আমাদের রংপুরে একজন বিএনপির নেতা আনিসুর রহমান লাখু কয়েক মাস পূর্বে ঢাকায় গিয়েছেন, রংপুরে বিএনপির সমাবেশ হবে।